সম্পর্কে মান অভিমান থাকবেই, কিন্তু সেখানে যদি ভালোবাসার গভীরতাটা অনেক বেশি হয় তাহলে কিন্তু কোনো সমস্যাই সমস্যা নয়। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা ছিল কিছুদিন আগের। আমি আর ছেলে বেরিয়ে পড়েছিলাম একটা জিনিস কিনতে, চলো তোমাদের দেখাবই। তো দুজন মিলে দেখো আমাদের প্ল্যাটফর্ম থেকেই ট্রেন ধরেছি, ওভারব্রিজটা পার হতে হয়েছে। যেহেতু আমরা বারাসাতের দিকে যাব, বারাসাতেই যাব, বারাসাতের দিকে নয়, বারাসাতেই যাব তাই। আর খানিকক্ষণ ট্রেনের দেরি, ট্রেন আসতে দেরি ছিল বলে ওভারব্রিজের ওপরেই দুজন মিলে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম। তারপর ট্রেনে দেখো আমরা দুজন ভ্যান্ডারেই উঠে পড়েছি, খুব ভিড় ছিল তাই ভ্যান্ডারেই উঠে পড়েছি। ছেলে তো আমার সামনে একেবারে বিশাল লম্বা, তো আমি ওর পেছনে, আমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাও ওখান থেকে একটুখানি ভিডিও করেছি। তারপর অর্পিতা আসার কথা ছিল, ও গেছিলো একটা অন্য জায়গায়, সেখান থেকে এসছে। তারপর তিনজন মিলে গেছি। তো বারাসাতে নেমেও ওভারব্রিজ পার হয়ে তারপর গেছি। দেখো বারাসাতে রাত্রিবেলা যে এত সুন্দর বাজার বসে সেটা আমার জানা ছিল না, কিন্তু এই দিন দেখলাম যে রাতেও বেশ সুন্দর বাজার বসেছে রাস্তার ওপরে। বাজারটা দিনের বাজারটা যেখানে বসে সেখানে নয়, এটা ওই পাশে রাস্তাটায় বসে। তো দারুণ বাজার একটা বসেছে, তো ভালোই লাগলো বাজারটা দেখতে। যাওয়ার সময় দেখতে দেখতেই গেলাম, বাজারটা রাস্তার ওপরেই বসেছে, কি নেই সেই বাজারে, সব আছে সব। দশকর্মা, গুড়, দেখো শীতের সময় ছিল, তখনও ঠান্ডা যায়নি, তাই ভালোই মানে শীতের সবজি, শীতের সবজি, ফল, দশকর্মা, গুড়ও বিক্রি হচ্ছে বাজারে, কি নেই, সব কিছু বাজারে বিক্রি হচ্ছে। তো বেশ বাজারটা ভালোই লাগলো, বাজার ভালোই বাজার বসে রাত্রিবেলাও। যারা জানো না তারা জেনে নাও, রাত্রেও যেতে পারো বারাসাতে বাজার করতে। তো এই দোকানটায় আমাদের আসার ছিল। দোকানটা হচ্ছে ওয়াল পেপার, ওয়ালপেপার বলে, মানে দেয়ালে যে লাগায় ঘরে ওয়ালপেপার, তার দোকান। তো আমরা এই দোকানটাই এসেছিলাম, ও ছেলে ইউটিউব থেকে দেখেছিল। দেখো কি সুন্দর সুন্দর ওয়ালপেপার, এত ভালো লাগছে এগুলো দেখতেই, খুব সুন্দর, মানে দোকানটা খুব সুন্দর করে সাজানো। তো ও কথা বলছিল, আমি ততক্ষণে ভিডিওগুলো করছিলাম, আমার খুব ভালো লাগছিল দেখতে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো কিনি তো নি কিছু, ফেরার পথে বাজার করে এসেছি, জাস্ট দোকানটা দেখলাম আর বাজার করলাম। দেখো বাজার করেছি ব্যাগ ভরে, কেনাকাটি কিছুই হয়নি, বাজারঘাট করে চলে এসেছি। আর ফেরার পথে খেয়েছি হচ্ছে ঘটি গরম, ঘটি গরম খেয়েছি তিনজন মিলেই, ঘটি গরম টরম খেয়ে বাজার করে বাড়ি চলে এসেছি। তো এই ছিল আজকের দিনের ভিডিওটা, বেশ ভালোই লাগলো, ভালোই ছিল ঘোরাটা আমাদের একটুখানি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, টাটা।